বন্ধুরা, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজ আমরা জানব টাইমার কি, এর কতগুলো ধরন আছে এবং কোথায় ব্যবহার হয়, একেবারে সহজ ভাষায়। টাইমার হলো এমন এক ধরনের যন্ত্র যা কোনো নির্দিষ্ট কাজকে নির্দিষ্ট সময় পর চালু বা বন্ধ করতে ব্যবহৃত হয়। এটি আমাদের দৈনন্দিন জীবনে রান্নাঘর থেকে শুরু করে বড় বড় শিল্পকারখানায় ব্যবহৃত হয়। তাদের কাজ এবং অসুবিধাগুলো আলোচনা করা হলো। টাইমারের প্রকারভেদ এবং কাজ। টাইমারকে প্রধানত দুটি ভাগে ভাগ করা যায়, মেকানিক্যাল অ্যানালগ এবং ডিজিটাল। এই দুটি মূল ধরনের অধীনে আরও কিছু বিশেষ ধরনের টাইমার রয়েছে। ১. Mechanical analog timer. এ ধরনের টাইমারগুলো একটি ঘড়ির মতো যান্ত্রিক প্রক্রিয়ায় কাজ করে। সাধারণত একটি নব বা ডায়াল ঘুরিয়ে সময় সেট করা হয়। কাজ: রান্নাঘরে ওভেন বা ডিম সেদ্ধ করার মতো সাধারণ কাজগুলোর জন্য ব্যবহৃত হয়। এগুলো সহজ এবং কম খরচে ব্যবহার করা যায়। সাধারণত এমন সব অ্যাপ্লিকেশনে ব্যবহৃত হয় যেখানে নিখুঁত নির্ভুলতা খুব বেশি প্রয়োজন হয় না, যেমন বাগানে জল দেওয়া বা একটি লাইট নির্দিষ্ট সময়ের জন্য জ্বালানো। ২. Digital timer. এগুলো একটি মাইক্রোপ্রসেসর ব্যবহার করে এবং পুশ বাটন ও ডিজিটাল ডিসপ্লে দিয়ে সময় সেট করা হয়। কাজ: অত্যন্ত নির্ভুল এবং নির্ভরযোগ্য। একাধিক প্রোগ্রামেবল ফাংশন থাকে, যেমন সপ্তাহের বিভিন্ন দিনের জন্য আলাদা সময়সূচি। শিল্প automation, heating, ventilation, air conditioning, HVAC system এবং জটিল যন্ত্রপাতিতে এর ব্যবহার ব্যাপক। ৩. On-delay timer. এই টাইমারগুলো ইনপুটে পাওয়ার আসার পর একটি নির্দিষ্ট সময় অপেক্ষা করে আউটপুট চালু করে। কাজ: সাধারণত মোটর স্টার্টিং সার্কিটে ব্যবহৃত হয়, যাতে মোটর চালু হওয়ার আগে কিছুটা সময় পায় এবং ভোল্টেজের আকস্মিক পরিবর্তন থেকে রক্ষা পায়। যন্ত্রপাতি বা সিস্টেমের সিকোয়েন্স বা ধারাবাহিক কার্যক্রমে এটি ব্যবহার করা হয়। ৪. Off-delay timer. এই টাইমারগুলো ইনপুট সিগন্যাল বন্ধ হয়ে যাওয়ার পর একটি নির্দিষ্ট সময় পর্যন্ত আউটপুট চালু রাখে। কাজ: যানবাহনের হেডলাইট বা ক্যাবিনেটের লাইট বন্ধ করার পরেও কিছুক্ষণের জন্য জ্বালিয়ে রাখতে এটি ব্যবহার করা হয়। শিল্প কারখানায় ফ্যান বা পাম্প বন্ধ হওয়ার পরেও কিছুক্ষণের জন্য চালু রেখে সিস্টেমকে শীতল বা পরিষ্কার রাখার জন্য এটি ব্যবহৃত হয়। ৫. Cyclic interval timer. এই টাইমারগুলো একটি নির্দিষ্ট চক্রে বারবার চালু এবং বন্ধ হয়। কাজ: ট্রাফিক লাইট, ফ্লাশিং লাইট বা বিভিন্ন বিজ্ঞাপনের সাইনবোর্ডের লাইট নিয়ন্ত্রণ করতে ব্যবহৃত হয়। স্বয়ংক্রিয় সেচ ব্যবস্থায় নির্দিষ্ট বিরতিতে পাম্প চালু ও বন্ধ করার জন্য এটি খুবই কার্যকর। টাইমারের অসুবিধাগুলো। যদিও টাইমার খুবই উপকারী, এর কিছু সীমাবদ্ধতাও রয়েছে। অ্যানালগ টাইমারের অসুবিধা: কম নির্ভুলতা। ডিজিটাল টাইমারের তুলনায় এর নির্ভুলতা অনেক কম। সময়ের সামান্য ত্রুটি বা সময়সূচির পরিবর্তন হতে পারে। সীমিত প্রোগ্রামিং। এতে সাধারণত একটি বা দুটি ফাংশন ছাড়া বেশি কিছু প্রোগ্রাম করার সুযোগ থাকে না। যান্ত্রিক ত্রুটি। যেহেতু এতে ঘূর্ণনশীল যান্ত্রিক অংশ থাকে, সময়ের সাথে সাথে এগুলোতে ত্রুটি দেখা দিতে পারে এবং এর রক্ষণাবেক্ষণ প্রয়োজন হতে পারে।
ডিজিটাল টাইমারের অসুবিধা: খরচ, মেকানিক্যাল টাইমারের চেয়ে এগুলোর দাম সাধারণত বেশি হয়। জটিলতা, কিছু ডিজিটাল টাইমার ব্যবহার করা একটু জটিল হতে পারে, বিশেষ করে যাদের প্রযুক্তিগত জ্ঞান কম। পাওয়ার লস, বিদ্যুৎ চলে গেলে অনেক ডিজিটাল টাইমারের প্রোগ্রামিং নষ্ট হয়ে যেতে পারে, যদি সেগুলোতে ব্যাটারি ব্যাকআপ না থাকে। টাইমারের ধরন এবং তার ব্যবহার নির্দিষ্ট কাজের প্রয়োজন অনুযায়ী নির্বাচন করা হয়। আপনার যদি কোনো বিশেষ ধরনের টাইমার বা তার অ্যাপ্লিকেশন সম্পর্কে আরও কিছু জানার থাকে, তাহলে প্রশ্ন করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম টাইমারের প্রকারভেদ, তাদের কাজ এবং সুবিধা অসুবিধা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।